আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলাপ করব সেটা হলো আল্লাহর কাছে প্রার্থনা, দোয়ার সঠিক পদ্ধতি ও আদব। আল্লাহর কাছে কিছু চাইতে হলে আমরা দোয়া বা মোনাজাত করি। ইসলামে দোয়া করার নির্দিষ্ট কিছু আদব ও পদ্ধতি রয়েছে, তবে মূল বিষয় হলো আন্তরিকতা ও একাগ্রতা। আমি এ বিষয়ে বিশদভাবে কিছু আলোচনা করতে চাই, যেখানে প্রথমেই আসে হলো দোয়ার পদ্ধতি। এক নম্বরে আসে হাত তুলে দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় হাত তুলে দোয়া করতেন। বিশেষ করে কোনো কোনো বড় চাওয়ার সময় বা বিপদের মুহূর্তে হাত তোলা উত্তম। হাত দুটো কিবলার দিকে উন্মুক্ত রেখে আল্লাহর কাছে কায়ম বাক্যে প্রার্থনা করা সুন্নত। খ নম্বরে যেটা আমি আপনাদের সাথে আলাপ করতে চাই সেটা হলো মনে মনে দোয়া করা। মনে মনে আল্লাহর সঙ্গে কথা বলা এবং নীরবে দোয়া করাও গ্রহণযোগ্য। আল্লাহ আমাদের হৃদয়ের কথা জানেন, তিনি মনে মনে দোয়া করলেও তিনি শোনেন। কোরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের প্রতিপালককে বিনীতভাবে ও গোপনে ডাকো। সূরা আল আরাফ 55 নম্বর আয়াত। 2 নম্বর যে বিষয়টি আসে, দোয়ার আদব বা শিষ্টাচার। দোয়া করার সময় কিছু গুরুত্বপূর্ণ আদব মেনে চললে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বিশুদ্ধ নিয়ত। দোয়া করার সময় একমাত্র আল্লাহর উপরে বিশ্বাস ও ভরসা রাখা উচিত। পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। দোয়া শুরুর আগে আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহর জন্য ও সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা উত্তম। দোয়া করার আগে নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া ভালো। আল্লাহ কখনো আমাদের দোয়া সাথে সাথে কবুল করেন, আবার কখনো সময় নিয়ে কবুল করেন, আবার কখনো দোয়ার বদলে আমাদের জন্য আরও উত্তম কিছু নির্ধারণ করে রাখেন। দোয়া কবুলের বিশেষ কিছু সময় বা মুহূর্ত রয়েছে, যেমন তাহাজ্জুদ নামাজের সময়, আজান ও ইকামার মাঝের সময়, জুম্মার দিন আসরের সময়, রোজা রেখে ইফতারের পূর্ব মুহূর্ত, বৃষ্টির সময়, হজ ও ওমরার সময়। কিভাবে দোয়া করলে দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা বেশি? আল্লাহর গুণবাচক নাম আসমাউল হুসনা নিয়ে দোয়া করা, ইসমে আজম যে নামের দ্বারা দোয়া করলে তা প্রত্যাখ্যাত হয় না ব্যবহার করা, কোরআনে বর্ণিত নবী রসুলদের দোয়াগুলি পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় হাত তুলে দোয়া করতেন এবং কখনো কখনো অশ্রুসিক্ত হয়ে গভীরভাবে আল্লাহর কাছে মিনতি করতেন। বিশেষ করে বিপদের সময় তিনি বেশি বেশি করে দোয়া পড়তেন।
শেষে যে কথাটা বলা যায়, দোয়া করা যায় হাত তুলে, আবার মনে মনে, দুটি ইসলামে গ্রহণযোগ্য। তবে হাত তুলে দোয়া করা সুন্নাত এবং এটি দোয়া কবুল হওয়ার অন্যতম উপায়। মূল বিষয় হলো আন্তরিকতা ও একাগ্রতা, কারণ আল্লাহ আমাদের হৃদয়ের কথা জানেন এবং তার ইচ্ছার দোয়া কবুল করেন। আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুন, আমিন।